অলিম্পিক ব্যাডমিন্টনে স্বর্ণ জয়ের পর বিয়ের প্রস্তাব। অলিম্পিক স্বর্ণ পদক জয়ের চেয়ে ভালো আর কি হতে পারে? স্বর্ণপদক জিততে না জিততেই বিয়ের প্রস্তাব পেলেন, কেমন হয়? ঠিক তাই প্যারিস অলিম্পিকে ব্যাডমিন্টনের মিশ্র দ্বৈতের স্বর্ণপদক জিতেছে Huang Yaqiong ও Zheng Siwei জুটি। তবে জেতার আনন্দ নিজেদের জন্য আরও বেশি স্মরণীয় করে রাখলেন তারা। শুক্রবার রাতে চলতি অলিম্পিকের ব্যাডমিন্টন মিশ্র দ্বৈত ইভেন্টের ফাইনালে দক্ষিণ কোরিয়ার কিম উন হো এবং জিউং না ইয়োনের জুটিতে মাত্র একচল্লিশ মিনিটে একুশ আট, একুশ এগারো গেমে হারিয়ে স্বর্ণ জেতেন চীনের Huang Yaqiong এবং Zheng Siwei. প্যারিস অলিম্পিকের ব্যাডমিন্টন ডিসিপ্লিন থেকে চীনের এই জুটির প্রথম সোনার পদকটি তুলে নেওয়ার পরই মধুর দৃশ্যটা মঞ্চস্থ হয়। হুইং এবং জিং পদক বুঝিয়ে নিয়ে বিজয় মঞ্চে থেকে নেমে লা চ্যাপেল এরেনায় দর্শকদের সামনে ভিক্টোরি ল্যাপ দেন। তখন এক কোণে দাঁড়িয়েছিলেন লিও ইউচ্যান। হুয়াং কাছে আসতেই একটি ফুলের তোড়া উপহার দেন লিও। তখনই হুয়াং সম্ভবত বুঝতে পারলেন কিছু একটা ঘটতে যাচ্ছে। লিও ততক্ষণে প্যাকেটে হাত ঢুকিয়ে বের করে আনেন ছোট্ট একটি সাদা বক্স। এরপর হাঁটু মুড়ে বসে পড়েন লিও। বাক্স থেকে আংটি বের করে তুলে ধরেন হুয়াংয়ের সামনে। গ্যালারিতে তখন মুহু মুহু তালি। হুয়াং হাসতে হাসতে বা হাতটা বাড়িয়ে দেন লিওকে। অনামিকায় আংটি পরিয়ে হুয়াংকে জড়িয়ে ধরেন তিনি। হুয়াং পরে বলছেন, বিয়ের প্রস্তাবটা আমার জন্য চমক, কারণ আমি গেমের প্রস্তুতি নিচ্ছি। প্যারিস অলিম্পিকে এটাই প্রথম বিয়ের প্রস্তাব দেওয়ার ঘটনা নয়। এর আগে অলিম্পিক ভিলেজে Argentina র ছেলেদের হ্যান্ডবল দলের খেলোয়াড় পাবলো সিমোনেট স্বদেশি নারী ফিল্ড হকি দলের খেলোয়াড় মারিয়া ক্যাম্পকে বিয়ের প্রস্তাব দেন।